আফগানিস্তানের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো সম্প্রতি। দীর্ঘ যুদ্ধবিগ্রহ, বৈশ্বিক নিষেধাজ্ঞা এবং একঘেয়েমি কাটিয়ে দেশটি নিজের পায়ে দাঁড়ানোর পথে এগিয়ে যাচ্ছে। 2025 সালের জুলাই মাসে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ন্যাশনাল ডেভেলপমেন্ট কর্পোরেশন প্রথমবারের মতো আধুনিক প্রযুক্তি নির্ভর বাস উৎপাদনের একটি কারখানা চালু করল। কাবুলে অবস্থিত 60 বছর পুরনো একটি শিল্প কমপ্লেক্সকে আধুনিকায়িত করে, যেটি এখন দেশের গর্ব হিসেবে পরিচিত। এখানেই তৈরি হচ্ছে দেশের প্রথম দেশীয় প্রযুক্তিতে নির্মিত বিলাসবহুল বাস, যার গায়ে উজ্জ্বল অক্ষরে খোদাই করা হয়েছে Made in Afghanistan. এই বাস শুধু পরিবহনের যান নয়, বরং আফগানিস্তান জনগণের সংগ্রাম, স্বপ্ন ও সক্ষমতার জীবন্ত সাক্ষ্য। এক দশক ধরে চলা যুদ্ধের ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ানোর এক প্রতীক। দেশের মাটিতে তৈরি এই বাস নিজস্ব প্রযুক্তি ও দক্ষতাকে তুলে ধরছে বিশ্ব দরবারে। এর আগেও তালেবান সরকারের সমর্থনে ইনপট নামক একটি প্রতিষ্ঠান এবং কাবুলের টেকনিক্যাল ভোকেশনাল ইনস্টিটিউট যৌথভাবে তৈরি করেছিল আফগানিস্তানের প্রথম দেশীয় সুপারকার Mardainine। আধুনিক টয়োটা ইঞ্জিনের ব্যবহার, এলইডি লাইট এবং স্টাইলিশ ডিজাইনে সজ্জিত এই গাড়িটি দেশের প্রযুক্তিগত অগ্রগতির অন্য এক প্রমাণ। আফগানিস্তানের দক্ষিণাঞ্চলীয় শহর কান্দাহারে ট্যাক্সি চালকরা নিজস্ব উদ্ভাবন নিয়ে এসেছেন এয়ার কুলার। পুরনো ড্রাম এবং মোটা পাইপ ব্যবহার করে নির্মিত এই বিশেষ কুলারটি গাড়ির অভ্যন্তরে ভরে দেয় ঠান্ডা বাতাস, যা এসির চেয়ে কার্যকর এবং যাত্রীদের কাছেও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। একসময় যখন এসি ছিল বিলাসিতা, তখন এই সহজ প্রযুক্তি গরমে নিঃশ্বাস ফেলার সুযোগ করে দিয়েছে সবার জন্য। অর্থনৈতিক অবরোধ এবং সংকটের মধ্যেও তালেবান সরকার দেশীয় শিল্পে বিনিয়োগ অব্যাহত রেখেছে। শুধু যানবাহন উৎপাদন নয়, এর মাধ্যমে দেশের অর্থনীতি ও প্রযুক্তিতে নতুন কর্মসংস্থানের পথও খুলে দিয়েছে। বিশেষ করে চীনের 50 মিলিয়ন ডলারের বিনিয়োগ এই উদ্যোগকে আরও শক্তিশালী করেছে। মোহাম্মদ রেজা আহমেদ বলেন, নানা বাধা এবং আর্থিক সংকটের মুখে পড়েও তারা কখনো স্বপ্ন হারাননি। কঠোর পরিশ্রম ও সহায়তায় তারা এই গাড়িটি তৈরি করেছেন, যা সম্প্রতি কাতারের দোহায় অনুষ্ঠিত জেবেনা ইন্টারন্যাশনাল মোটর শোতে প্রদর্শিত হয়েছে। বিশ্ব আজও আফগানিস্তানকে যুদ্ধবিধ্বস্ত একটি দেশ হিসেবেই দেখে, কিন্তু তাদের এই প্রযুক্তিগত সাফল্য এবং সৃজনশীলতা এক নতুন বার্তা দেয়। দেশীয় বাস, সুপারকার, আধুনিক Mardainine কিংবা চালকদের তৈরি এয়ার কুলার সবই প্রমাণ করে সংকট যতই গভীর হোক না কেন, আত্মবিশ্বাস ও উদ্ভাবনী শক্তি থাকলে যে কোনো জাতি ঘুরে দাঁড়াতে পারে। আফগানিস্তান আজ শুধু প্রতিরোধের দেশ নয়, সম্ভাবনার দেশ, যেখানে ভবিষ্যৎ নির্মাণের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে প্রতিনিয়ত। Rifat Ara Islam, The Politics Today.